আজ অনেক বেলা হয়ে গেল, সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, তো রাস্তা খুব পিচ্ছিল। বাড়ি ফিরছি, একা একা ফিরছি। তো ফিরতে ফিরতে ভাবি যদি কারো অসহায় মানুষের সঙ্গে একটু দেখা হয়ে যায়, তার সঙ্গে দুটো কথা বলবো। হ্যাঁ, মনে হচ্ছে কেউ একজন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখি ওনার সঙ্গে দুটো কথা, কি ওনার ব্যাপারে একটু কিছু জানি, দেখি। তোমার কি নাম?
শেখ নূর মোহাম্মদ।
শেখ নূর মোহাম্মদ, তাই তো? তুই কথাবার্তা জড়িয়ে যাচ্ছে কেন? তুমি নেশা ফেশা করনি তো?
না।
হ্যাঁ, একদম শিওর তো?
না, তুই খোদার কসম, আমি মুসলমানের ছেলে, মিথ্যে কথা বলি
নেশা ফেশা একদম করো না তো?
একদম করিনি আমি।
তো স্ত্রী আছে?
হ্যাঁ আছে।
স্ত্রী আছে, স্ত্রী শরীর ভালো আছে?
হ্যাঁ।
আর রোজগারের মধ্যে তুমি এই ভিক্ষে পানি করেই রোজগারটা করো, তাই তো?
আমার চারটে মেয়ে।
চারখানা মেয়ে,
মা একটা বিয়ে হয়েছে, সবাই সবাই দিয়ে দিয়েছে।
একটা বিয়ে হয়েছিল, স্তাবা দিয়ে দিয়েছে,
হ্যাঁ, আর একটা ঘর হচ্ছে।
একটা ঘর করতে চারখানা মেয়ে তোমার।
হুম।
তা আমি এই তো দুপুরবেলা হঠাৎ তোমার যাওয়ার সময় দেখতে পেয়ে গেলুম। আমি বলি একদম একা একা যাচ্ছ? আমি বলি কিছু, আর ওদিকটা গেলে আমার ঘরের দিকে হলে তোমাকে কিছু খাইয়ে দিতাম আমি। হ্যাঁ, আমাকে যদি পার্টিকুলার ঠিকানাটা দাও তাহলে তোমার বাড়িতে গিয়ে আমি তোমার মেয়ে কি বিয়ে দেওয়ার বাকি আছে না এ আছে?
হ্যাঁ, বিয়ে দিতে বাকি আছে, এখনো দুটো বাকি আছে।
কটা বিয়ে দিতে বাকি আছে? এখনও দুটো বাকি আছে। দুপুরবেলা খাইয়ে দিতাম, ওদিকে খাওয়ার ব্যবস্থা আছে, খাইয়ে দিতাম। কটা? হ্যাঁ, এইখান থেকে অনেকখানি ভিতরে যেতে হতো, যেতে টাইম লেগে যেত।
কোথায়?
আলিচর পোলের দিকে যাবে? ঠিক আছে, তোমার গন্ধকপুর বাড়ি। আর আমি তোমার নামটা একবার বলো।
শেখ নূর মোহাম্মদ।
শেখ নূর মোহাম্মদ, ঠিক আছে। তোমার চারটে মেয়ে, একটা স্তাবা হয়ে গেছে, আর একটা বিয়ে করা বাকি,
বিয়ে এখন দুটো বাকি আছে।
এখনো দুখানা বিয়ে বাকি আছে। রাখো রাখো, হ্যাঁ ভালো থেকো, আস্তে আস্তে যাও। আমার এই বিশাল কর্মযজ্ঞ আমি মনে হয় একা সম্পন্ন করতে আমি পারবো না, তাই আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। আপনারা আমার পাশে থাকার চেষ্টা করুন।